দেখছেন Pran Juice presents Probash Kantho prime news. মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরে ইমিগ্রেশনের বড় ধরনের অভিযান হয়েছে। রাজধানীর জালান সুলতান আজলান শাহ এলাকায় গতকাল রাত নটা থেকে এগারোটা ত্রিশ মিনিট পর্যন্ত চলা এই অভিযানে বৈধ কাগজপত্রবিহীন বিদেশিরা আটক এড়াতে নানা কৌশল নেন। কেউ কেউ মোবাইলে অভিযান সরাসরি লাইভ করতে থাকেন, আবার এক বিদেশি নারী অজ্ঞান হয়ে যাওয়ার ভান করেন। তবে শেষ পর্যন্ত সবাইকে আটক করা হয়। অভিযানের সময় অনেককে কান্নাকাটি করতে দেখা যায়, আবার কেউ কেউ কর্মকর্তাদের সঙ্গে তর্কের চেষ্টা করলেও শেষ পর্যন্ত সবাইকে অভিবাসন বিভাগের ট্রাকে তোলা হয়।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
kuala lumpur ইমিগ্রেশন দপ্তরের পরিচালক ওয়ান মোহাম্মদ সাউফি ওয়ান ইউসুফ জানান, অভিযানে মোট একশো নিরানব্বই জনকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের মধ্যে একশো ছিয়ানব্বই জন বিদেশি ও তিনজন স্থানীয় নাগরিক রয়েছেন। আটক বিদেশিদের মধ্যে রয়েছেন একশো পঞ্চাশ জন পাকিস্তানি, একুশ জন বাংলাদেশি, দশ জন ভারতীয়, ছয় জন ইন্দোনেশিয়ান, চারজন নেপালি, দুজন জর্ডানিয়ান, দুজন ফিলিপিনো এবং একজন শ্রীলঙ্কান নাগরিক। তিনি বলেন, অভিযানে প্রায় এক কিলোমিটার এলাকা জুড়ে পঁয়তাল্লিশটি ব্যবসা প্রতিষ্ঠান তল্লাশি করা হয়, যার মধ্যে রেস্তোরাঁ, খাবারের দোকান, মুদিখানা ও অন্যান্য ব্যবসা প্রতিষ্ঠান ছিল। এ সময় বেশ কয়েকজন বিদেশিকে স্থানীয় ব্যবসায়ীদের মাধ্যমে অবৈধভাবে কাজে নিয়োগের অভিযোগ পাওয়া যায়। অভিযুক্তদের বয়স বারো থেকে ষাট বছরের মধ্যে এবং তাদেরকে আটক করে বিশদ তদন্ত চলছে। অভিযানে ভিক্ষাবৃত্তির সন্দেহে একজন বিদেশিকে গ্রেপ্তার করা হয়, যার কাছ থেকে উল্লেখযোগ্য পরিমাণ অর্থ উদ্ধার করা হয়। ওয়ান মোহাম্মদ সাউপি অভিবাসীদের চলমান স্বেচ্ছা প্রত্যাবাসন কর্মসূচিতে অংশ নেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, ইমিগ্রেশন অফিসে এসে নিবন্ধন করলে স্বেচ্ছায় দেশে ফেরত যাওয়া সম্ভব, কিন্তু গ্রেপ্তার হলে আইন অনুযায়ী তদন্ত ও কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এ অভিযানে ইমিগ্রেশন পুলিশ ছাড়াও পুলিশ, kuala lumpur সিটি হল সহ মোট পাঁচটি সংস্থার একশো সত্তর জন সদস্য অংশ নেন। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।